আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা অবগত আছেন যে কিছুদিন যাবৎ সারা বাংলাদেশে যেই ছাত্র জনতার পক্ষ থেকে আন্দোলন গড়ে উঠেছে, এর তারই ধারাবাহিকতায় আজকে সকাল প্রায় 10টা থেকে একেবারে সারাদিন 4টা পর্যন্ত এখানে ভাটারা থানার সামনে কুড়িল বিশ্ব রোড থেকে একেবারে সেই বাড্ডা পর্যন্ত পুরা রাস্তা, গাড়ি সব ব্লক করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র ভাইয়েরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা তারা বিভিন্ন ব্যানারের মাধ্যমে রাস্তা ব্লক করে রেখেছে এবং তারা বলছে যে এখানে কোনো হট্টগোল করা যাবে না, রাষ্ট্র মেরামতের কাজ চলছে। সাথে সাথে আমরা দেখেছি যে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন ও একবারে কুড়িল বিশ্ব রোড থেকে এখানে আবার ব্রিজ, বারিধারা মাদ্রাসার সামনে, ভাটারা থানার সামনে রাস্তার দুনো পাশ এখানে ব্লক করে দেওয়া হয়েছে। তো আসলে বিষয়টি সরকারের প্রতি আমি একটা কথা বলতে চাই, সরকারকে, প্রশাসনকে, যে ছাত্র ভাইদের পক্ষ থেকে আন্দোলনের যে দাবিগুলো ডাকা হয়েছে সে ব্যাপারে আপনারা ঊর্ধ্বতন যে কর্মকর্তারা রয়েছেন আপনারা বসুন এবং বিষয়টা কীভাবে সংশোধন করা যায় সেটার প্রতি আপনারা খুবই মনোযোগী হন। কারণ আমরা গতকালকে দেখেছি যে সে ছাত্রলীগের ভাইয়েরা তারা সেই বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে গিয়ে আক্রমণ করেছে, তাদেরকে মারধর করেছে। এর সাথে সাথে ছাত্র ভাইয়েরা, বোনেরা তারা আহত হয়েছে। সারা বাংলাদেশে এর দ্বারা জনসাধারণের কষ্ট হচ্ছে, গাড়ি দিয়ে চলাচল করাটা কষ্টকর হয়ে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।